হ্যালো ভিওয়ার্স আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা চলে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এটা হলো ছয় ইঞ্চির একটি গোড়ায় ভাইব্রেশন কন্ডম যাদের প্যানিস্ট চার বা চারে নিয়ে তারা এটা ব্যবহার করতে পারবেন এটা পড়লে আপনার প্যানিস্ট একটু মোটা একটু বড় দেখাবে আপনার সঙ্গেও খুব আনন্দ আপনার সঙ্গেও খুব তৃপ্তি পাবে এটা ব্যবহারে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনার সঙ্গীকে সময় দিতে পারবেন এটা ভাইয়া অরিজিনাল সিলিকনের তৈরি এটা খুব সফট এবং নরম দেখেন ভাইয়া আমি এটা টানতেছি কোনো সেরে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে থাকি ডেলিভারির নিয়ম হচ্ছে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হয় বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেবেন এটা যে গোড়ার একটা ভাইব্রেশন আছে ভাইব্রেশনটা আপনি অন করলে এটা আপনার আপনি একটু ঝিমঝিম করবেন এটা এখানে একটা লক আছে লকটা আপনার ওটা এখান থেকে দেওয়ার পরে আপনার বাকি ওইটা এখান থেকে আপনি বের করে দিলেন লক হয়ে এটা লেগে থাকবে এটা খুব সফট এবং নরম কোনো রকমের কোনো ভয় নেই এটা আপনি অনায়াসেই ব্যবহার করতে পারবেন আর যত্ন সহকারে ব্যবহার করলে আপনি এক থেকে দেড় বছর এটা ব্যবহার করতে পারবেন ব্যবহারের পরে আপনি একটা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে মুসে রেখে দিলেন আর এটা সম্পর্কে তো আপনারা জানেনি এটা হচ্ছে আট ইঞ্চির একটি কন্ডম এটা নিয়ে আপনাদের আরেক দিন একটা নতুন ভিডিও দেব তো আসসালামু আলাইকুম ভালো থাকবেন